বয়স কম, মুখ কুচকে গেছে, ঝুলে গেছে, স্কিনটা কেমন বার্ন হয়ে গেছে, তাদের জন্য বলছি এই যে এই সিরামটা টোয়েন্টি ফোর কে সিরাম, যেটা আপনার স্কিনকে, এটা লাক্সারি সিরাম, যেটা আপনার স্কিনকে টান টান করবে, বয়সের ছাপ দূর করবে। অনেক কাপড়েই দেখা যায় বয়স অনেক বেশি কম, বাট তাদের স্কিনটা ঝুলে যাওয়ার কারণে মনে হয় যে তাদের বয়স অনেক বেশি। সেই আপুদের জন্য বলছি এই সিরামটা অনেক বেশি ভালো। এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। স্কিনটা হোয়াইটেনিং করবে। এই দেখেন, এই দেখেন এটার ভিতরে কি দেওয়া, গোল্ড ফুয়েল দেওয়া। এটা আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো, এই গোল্ড ফুয়েল দেওয়া। দেখেন, এই দেখেন, যখন এটা ইউজ করবেন স্কিনটা কুচকানো টান টান করে ফেলবে, কুচকানো ভাব দূর করে স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে হোয়াইটেনিং করবে, স্কিনটা রিপেয়ার করবে। স্মেলটা এত বেশি সুন্দর। এই দেখেন, যাদের মুখে রগ দেখা যায়, ঠিক আছে, স্কিনটাকে এই দেখেন ড্যামেজ, এক কথায় বললে ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে এই সিরামটা। দেখেন, আর একদম ইউজ করার সাথে সাথে কিছুক্ষণ পরে একদম মিশে যায়। এই যে দেখেন, এটা খুবই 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 ভালো একটা সিরাম, খুবই ভালো একটা সিরাম, ঠিক আছে। অনেক অনেক সিরাম বা অনেক প্রোডাক্ট আছে স্কিনে, অনেক প্রোডাক্ট আছে স্কিনে দেওয়ার সাথে সাথে তেল তেলে ভাব হয়ে থাকে, চিপচিপে ভাব হয়ে থাকে, যেটা মানে অস্বস্তিকর লাগে। বাট এই সিরামটা একদমই কিছুক্ষণ পরেই শুকিয়ে খুব সুন্দর হয়ে যাবে। এই দেখেন একদম শুকিয়ে গেছে, দেখেছেন? স্কিনের ভেতর থেকে বলিরেখা দূর করবে, যাদের বিভিন্ন প্রবলেম আছে প্রবলেমটাকেও দূর করবে, আর অনেক বেশি হোয়াইটেনিংয়েরও কাজ করবে।